আজকের এই ভিডিওটিকে আমি আমার জীবনের অন্যতম একটি শ্রেষ্ঠ দলিল হিসেবে চিহ্নিতকরণ করেছি। sundarban ট্যুর বা sundarban ভ্রমণ বা sundarban অ্যাডভেঞ্চারে আমরা বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের সামনে এনেছি, কিন্তু আজকে এই ভিডিওতে আমার থোবড়ানো তোবড়ানো মুখ এই ভিডিওতে আমি আনিনি। এবং যারা প্রকৃতি ভালোবাসেন, যারা sundarban ভালোবাসেন, নদী জঙ্গল ভালোবাসেন, পাখি ভালোবাসেন, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত চমৎকার। আপনারা অনেকদিনই প্রায় বলে থাকেন যে আমি কেন sundarban ভ্রমণে কেঁদোখালি, পীরখালি, গাজীখালির ভিডিও আপলোড করি না। আসলে দীর্ঘদিন ধরে একটি প্রসেসের মধ্যে চলছিলাম। ওই জায়গাগুলো যেহেতু অত্যন্ত অত্যন্ত বিপজ্জনক, ওই জায়গাগুলো যেহেতু অত্যন্ত বিপজ্জনক হয়ে থাকে, তাই সবসময় যাওয়া সম্ভব হয়ে ওঠে না। স্পেশাল পাস দরকার হয়, স্পেশাল গাইড দরকার হয়, এবং এই সমস্ত কিছু মিলে গেছিল আমার অগ্রজ দুজন মানুষ যারা sundarban ভালোবাসেন, sundarban প্রাণ মানুষ তারা, তাদের নামটা নাইবা বললাম, তাদের সঙ্গে যাওয়ার একটা সুযোগ হয়েছিল। একজন অল লাইফ ফটোগ্রাফার আর একজন sundarban ম্যানগ্রোভ প্রেমী মানুষ। এই দুজনের পরিচয় অন্য কোনো সময় নিশ্চয়ই আমি বলবো, কিন্তু আজকের এই ভিডিওটিতে আমি কোনো কথা বলতে পারিনি, যেহেতু তারা ওয়ার্ল্ড লাইফ ফটোগ্রাফিতে গেছিল, চুপচাপ বসে থাকতে হচ্ছিল আর কিছু মনজ্ঞ আলোচনা চলছিল। আর যে দূরে যে ফটোটা আমরা দেখছেন, এটি হচ্ছে sundarban এ ক্যামেরা যে লাগানো হচ্ছিল, জিপিএস সিস্টেমে ক্যামেরা, সেগুলো এখন তোলার কাজ চলছে। আমরা কয়েকটা ভিডিওতে শুনছিলাম না যে ক্যামেরা তোলা হচ্ছে, ক্যামেরা লাগানো হচ্ছে, এখন তোলার কাজ চলছে। ক্যামেরা ক্যামেরা লাগানো হয়েছিল মাস দুয়েক আগে। যেতে যেতে দেখছিলাম এটাও একটা সুন্দর দৃশ্য, যারা মাছ ধরতে যায় তারা যাচ্ছে বেশ আপন তালে। বহুদিন বহুদিন পর্যন্ত আমি sundarban এরকম ভাবে ঘুরিনি। এত মনজ্ঞ দুই দুজন মানুষ ছিলেন, তাদের সঙ্গে আর আমি তিনজন। এই তিনজনের যে sundarban ভ্রমণ ছিল একটু বিশদে বলা দরকার। ব্যাপার ব্যাপারটি হচ্ছে দু হাজার চব্বিশ সালের তেসরা জানুয়ারি বাঘ দেখা গেছিল গাজীখালি পীরখালি এই চত্বরে, হরিণ মেরে খাচ্ছে বাঘ। দু চারজন টুরিস্ট তার ক্যামেরা বন্দি করেছে ফটো, ইতিমধ্যে আপনারা দেখে নিয়েছেন হয়তো সে ভিডিও। আমি দুর্ভাগা, আমার কাছে সে ভিডিও এসে পৌঁছায়নি। তবে সেই সূত্র ধরে আমার দুজন মানুষ যারা আমাকে sundarban সম্বন্ধে বহু বহু তথ্য দিয়ে থাকে, তাদের সঙ্গে রওনা দিয়েছিলাম। রওনা হয়েছিলাম মূলত বলা যেতে পারে লেহেরিকা ঘাট, লেহেরিকা হোটেল এবং তার ঘাট থেকে ভোরে রওনা দিয়েছিলাম। কুয়াশার জন্য একটু দেরি হয়ে যায় আমাদের, সেটি কিছু করার ছিল না। কুয়াশা কাটতে প্রায় নটা বেজে গেছিল। সেরকম একটা সময়ে যখন যাচ্ছি আমরা, ট্যুর গাইড যেহেতু ওয়ার্ল্ড লাইফ ফটোগ্রাফার, তার সাথে আমাদের sundarban প্রেমী মানুষ দুজন মানুষ ছিলেন, তাই তাদের যে গার্ড হবে সে নিশ্চয়ই আরো অভিজ্ঞ, অনেক অভিজ্ঞ হবে, এটা বলার অপেক্ষা রাখে না। এবং হয়েছিল তাই। ফরেস্ট যিনি ছিলেন গার্ড, তিনি আমাদেরকে বলছিলেন একের পর এক গল্প। কিন্তু ওই যে বিজ্ঞ প্রাজ্ঞ দুজন মানুষ যদি থাকেন, তাদের সঙ্গে যখন থাকা হয় তখন কথা বলা যায় না। তাই এই ভিডিওতে আমি কথা বলতে পারিনি অন ক্যামেরাতে, শুধু মাঝে মাঝে দু চারটে টুকরো টুকরো ছবি ক্যামেরা বন্দি করছিলাম যখন খালগুলো দিয়ে যাচ্ছিলাম, খাড়ি দিয়ে যাচ্ছিলাম। সেরকম ফটো কিছু আমার কাছে কালেক্ট ছিল, তাই দিয়ে আজকের এই ভিডিও। গাজীখালি নয়, চোরা গাজীখালি। চোরা গাজীখালির খালে আমরা গেছিলাম সুধন্যখালি হয়ে। এখন সুধন্যখালি হয়ে যখন ঢুকছিলাম আমরা সবসময় বাঁদিকে টার্ন করেছিলাম। এবং একটা কথা খুব খুব জরুরি বলা, সুধন্যখালি হয়ে যখন আমরা গাজীখালি ঢুকছিলাম চোরা গাজীতে গেছিলাম। এখন এই চোরা গাজীকে অনেকে আধার মানিক বলে, তার কারণ হচ্ছে সবসময় একটা থমথমে ভাব থাকে। আর বাঘের পায়ের ছাপ দেখে আমাদের যিনি গাইড ছিলেন তিনি অনেকক্ষণ ধরে এখানে ঘোরাঘুরি করেছিলেন, প্রায় তিন ঘন্টা ধরে। অবশেষে পাওয়া যায়নি। এবার এখান থেকে একটা কথা বলে দেওয়া দরকার, আমরা এই চোরা গাজী যখন ক্রস করব করলে গাজীখালি পড়বে। এবার গাজীখালি থেকে সোজা গেছে গাঁড়াল, আবার ছেঁড়ার চর। এই এই দুটো জায়গায় কিন্তু আমরা যাইনি, আমরা মূলত ঘোরাঘুরি করেছি চোরা গাজীখালির ভিতর দিয়েই। এখন এখানে টুরিস্ট বোট খুব একটা আসে না, আর যারা যায় তারা সমস্ত বোটই চলে যায় নেতি ধোপানের দিকে। কিন্তু আমরা এখানে যেহেতু টাইগারের সন্ধান পেয়েছিলাম তাই আমরা এর মধ্যে ঘোরাফেরা করছি। আর যদিও আমরা শুকরের দেখা পেয়েছি, হরিণের দেখা পেয়েছি, বনমোরগের দেখা পেয়েছি, কিন্তু ওই যে আমাদের দাদা ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার তিনি এগুলোর ছবি তুললেন না। আমাদের কাছে মনে হয় এগুলোই অনেক, যারা সুন্দরবন আসি সুন্দরবনে দেখি। কিন্তু উনি যখন এক একটা খাল এক একটা খাড়ি দেখানো হচ্ছিল তখন কথা হচ্ছিল যে এই খাড়ি দিয়ে এখন আর কেউ মাছ ধরতে যাচ্ছে না, বিশেষ করে এই চত্বরটাতে চোরাগাজিতে। তার কারণ এখানে বাঘের পরিমাণ খুব বেড়েছে। এবং আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি এই ভিডিওতে আমি ক্যামেরা ইউজ করিনি। তার কারণ হচ্ছে অত বড় বড় দুজন মানুষ, তাদের সামনে ক্যামেরা ইউজ করলে তাদের যে আলোচনাগুলো চলে সেগুলো থেকে বোধহয় বঞ্চিত হওয়া যায়, আর সেটিকে আমি বঞ্চিত হতে চাইনি সেই আলোচনা থেকে, তাই ক্যামেরা ইউজ করিনি। মোবাইলে যতটুকুনি পেরেছি ছবি তুলেছি এবং সেগুলোই আপলোড করেছি। ফরেস্ট গার্ড যিনি ছিলেন তিনি কিন্তু বারবার ওই খাঁড়িগুলিতে আমাদের বারবার চিহ্নিতকরণ করছিলেন যে এখানে বোট থামাতে হবে, এখানে বোট থামালে আমরা হয়তো বাঘের দেখা পেতে পারি। তখনই বোট থামানো হচ্ছিল। প্রায় তিরিশ মিনিট চল্লিশ মিনিট করে আমরা এক এক জায়গায় ছিলাম। মাঝে মাঝে হেতাল বন দেখছিলাম, জানেন তো। আমি যে নন স্টপ বকে যাচ্ছি তার কারণ কিছু জিক্সট আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা লক্ষ্য করবেন কিছু কিছু খাঁজ দেখা যাচ্ছে, যদি মোবাইলে সম্ভব হয় আপনারা জুম করে দেখে নেবেন, এগুলো বাঘের পায়ের খাঁজ। চোরা গাজি গাজিখালি থেকে যখন যাচ্ছিলাম তখন বেশ হেতাল বন দেখলাম, সেখানে দাঁড়িয়ে থাকলাম। ওই যে বলছিলাম একদম নৌকার গতিতে চলছিল বোট, কারণ ফটোগ্রাফির জন্য যেমনটা প্রয়োজন। আমার তো এরকম অভিজ্ঞতা নেই আগে, এই প্রথম। যাই হোক, ওই যে হেতাল বন, এই হেতাল বন দিয়ে যখন যাচ্ছি চমৎকার ভিউ পাওয়া যাচ্ছিল কিন্তু, এবং অসম্ভব সুন্দর দেখাচ্ছিল। যখন যাচ্ছি বেশ গা ছমছমে পরিবেশ। আর আমাদের যিনি গার্ড ছিলেন, বলা যেতে পারে যে সাত আট ঘন্টা আমরা ছিলাম, প্রত্যেকটা মুহূর্তে কিন্তু তিনি বাঘ দেখানোর চেষ্টা করে গেছেন, যেহেতু ফটোগ্রাফার। এটি কিন্তু হয়নি। আর তার সঙ্গে নির্জনতা বেশ বিরাজ করছিল, যা আমাদেরকে অন্য পরিবেশে নিয়ে গেছিল। আর সুন্দরবন সচরাচর ঘুরি বটে, কিন্তু এই যে খাল খাঁড়িগুলো দেখছিলাম তখনই মনে ভয় জাগছিল যে এখান থেকে যদি একটা বাঘ দেখা যায়। ফেরার সময় এটা চন্দ্রাবতী খাল যেটা লেখা থাকছিল, একটুখানি গেলেই কিন্তু আবার দোবাঁকি পড়ে যাবে। বেশ মিনিট পনেরো বা ইয়ে চালালেই, নৌকা বোট চালালেই আবার দোবাঁকি। কিন্তু আমরা ঢুকিনি কিন্তু দোবাঁকির মধ্যে। আমরা মূলত এই চোরাগাজি, গাজি এবং কেঁদর দিকেও যাইনি, এই চত্বরটা কিন্তু আমরা ঘোরাফেরি করছিলাম, কারণ এই চত্বরেই বাঘ এখন বিরাজ করছে। আপনারা যদি এই ভিডিও দেখেন এবং হয়তো আপনারা অনেকে ট্যুরে আসবেন, আপনারা চাইবেন যেন এই চত্বরটাতে থাকা যায়, যতক্ষণ পারবেন একটু স্টে করে নেবেন। এই চত্বরে কিন্তু বাঘের বেশ ঘোরাফেরা দেখা যাচ্ছে অনেক। এটাই তো ওদের মিষ্টি জলের আস্তানা, এটাই ওদের আঁতুড় ঘর। এখানে প্রচুর মিষ্টি জলের পুকুর আছে যেখানে ওরা প্রতিনিয়ত জল খেতে আসে এবং ওদের পক্ষে নাকি অত্যন্ত নিরাপদ জায়গা এগুলি, কারণ এভেলেবেল ওরা হরিণ পায় এখানে, এখানে শুকর পায়। এরকম একটা পরিবেশ যখন এখানে আছে তখন সন্ধে হয়ে যাচ্ছে, আমাদেরও তো ঘরে ফেলার পালা। কিন্তু এই যেটা মন খারাপ ছিল, হরিণ দেখছি, শুকর দেখছি, বনমোরগ দেখছি, মন যেন কিছুতেই ভরছে না। ফটোগ্রাফির খিদেটা কেমন যারা ফটোগ্রাফি করেন তারা জানেন, পিপাসাটা ঠিক অন্য অন্য লেভেলে চলে যায়। আহ সেরকম সময়ে যখন আমরা যাচ্ছি, সেরকম একটা পরিস্থিতি, একটা পরিবেশ, মনের অবস্থা, তখন সন্ধে হয় হয় কিন্তু সন্ধে হতে থাকলেও আমাদের গাইড বলছিলেন যে এই সময় তো একবার শেষ চেষ্টা করা যায়। তাই আবার বোট ঘুরিয়ে চলছিলাম। আহ বালির দিকে আমরা একটু পরের দিকে রওনা দেবো। ওই যে ক্যামেরা, ক্যামেরা হাতে একবার তোলা একবার নামানো, কিন্তু হাপিত্যেশ করে বসে থাকা। বাঘ মামার আমরা এই ভ্রমণে দেখা পেলাম না। মাঝে মাঝে আমাদের ট্যুর গাইড যিনি ছিলেন তিনি দেখার চেষ্টা করছিলেন যে দূরেও কোথাও আছে কিনা। পায়ের খোঁজ দেখে তিনি থামছেন বটে, কিন্তু পাওয়া যাচ্ছে না। এই ভ্রমণটা কেমন হলো আপনারা অবশ্যই জানাবেন। এই ভ্রমণে আমি মিউজিকও ইউজ করতে পারিনি, এই এই ভয়েস যখন দিচ্ছি তখন মিউজিকও ইউজ করতে পারছি না। তার কারণ কোথাও গিয়ে মনে হচ্ছে যে এই এই ভিডিওটা কেমন হতে পারে। ওই যে আবার মাঝে মাঝে চিল দেখতে পাচ্ছি, ঈগল দেখতে পাচ্ছিলাম, এরকম এরকম দেখেছি, কিন্তু আমি মোবাইলে বন্দি করতে পারিনি সেগুলোকে। আর জানেন তো বেশ বড় বড় হরিণ দেখা যাচ্ছিল, তাই বাঘের আশঙ্কা যে একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তাই চেষ্টা করছিলাম যদি বাঘ দেখা যায়, কিন্তু ওই যে বাঘ মামার দর্শন পাবো তো অতটা মুখের কথা নয়। ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফির দাদা বলছিলেন তিনি সমস্ত ভারতবর্ষের জঙ্গলই ঘুরেন এবং অত্যন্ত বাঘপ্রিয় মানুষ উনি। বাঘ সম্বন্ধে যেসব তথ্য দিলেন আমি ভিডিও আনতে পারিনি, ভিডিও করতে পারিনি, তার অনুমতিও ছিল না আমার কাছে। চমৎকার কিছু তথ্য দিচ্ছিলেন এবং তিনি এটাও বলছিলেন যে সুন্দরবনের বাঘ কিন্তু বেশ বেশ বিপজ্জনক, অন্য অন্য বাঘের তুলনায় বেশ ভয়ঙ্কর। যাই হোক, সন্ধে হয়ে আসছিল, বালি আমলামিঠিতে এবার আমরা নামবো। তার আগে দেখছিলাম যে মাছ ধরার তোড়জোড়ও চলছে, যেটা চলে সুন্দরবনে সচরাচর। তাদের ভালো লাগা, ভালো থাকা খুবই জরুরি, কারণ সুন্দরবন দেখতে গেলে মূলত শুধু তো সুন্দরবন নয়, তার সঙ্গে জীবিকা। চলুক এভাবে সুন্দরবন, আর এভাবেই বেঁচে থাকুক। আপাতত এই ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।